Sonamoni.
ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটে। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে উম্ম নৌকার মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু পা। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়ো চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডাবের জল খেতে মিষ্টি। ঢ, ঢয়ে ঢোল বাজে তালে তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ থাকে বনে। ত, তয়ে তরমুজ খেতে ভারী মজা। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা ভাইয়া কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য নতে নাপিত ভাইয়া দাড়ি কাটে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক নাচে খুশি মনে। ম, ময়ে ময়ূর নাচে পেখম মেলে। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যতে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির জোরে পালায় গরু।
তালবেশ্য, তালবেশ্যতে শাপলা ফোটে দিঘির জলে। পেটকার মন্দির স, পেটকার মন্দির সতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেশ্বতে সিংহ হলো বনের রাজা। হ, হয়ে হাঁস ডাকে প্যাক প্যাক। ডয়বিন্দ র, ডয়বিন্দ রতে ঘুড়ি ওড়ে দূর আকাশে। ঢয়বিন্দ র, ঢয়বিন্দ রতে আষাঢ় মাসে বৃষ্টি নামে। উন্ত্যস্ত, উন্ত্যস্ততে আয়না দিয়ে মুখ দেখি। খন্তেত্ব, খন্তেত্বতে উৎসাহতে ভরে মন। অনেশ্বর, অনেশ্বরে রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ দিব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আধার রাতে। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই ভিডিও পাওয়ার জন্য।